ওই যে পরশুদিন না আগের দিন বৈরি আবহাওয়া বৃষ্টি বিদ্যালিয়ার প্রোগ্রামে যেতে পারি নাই যাইতে পারি নাই রেডি দশটা থেকে হেলিকপ্টারে নিবে ভাগ মায়া গেছে আবেগ যেতে পারি নাই হেলিকপ্টারে যেতে হবে এত টাকার বাহাদুরি যাইতেই হবে কিন্তু মাওলায় যদি কবুল না করে কেমনে যাব সবাই দেখতেছে এরপর মানুষ যেতে পারি নাই বললাম একটা আলাদা প্রোগ্রাম গাড়িতে গিয়ে চেষ্টা করব দেওয়ার না উল্টাপাল্টা আমি মাদ্রাসায় ব্যস্ত বিভিন্ন কাজ বর্তমান বছরের শুরু ছাত্রদের নিয়ে ঝামেলা একটা ছাত্র উল্টাপাল্টা করছে নিয়ে ঝগড়া করতেছি ফট করে মোবাইল সামনে এনে দিছি কোথায় মোবাইল কার সাথে কথা বলবো চিনি না কার সাথে আমি আছি এক ব্যস্ততায় মেজাজ গরম ওদিকে বৃহস্পতিবার আমি রোজা রাখি রোজা অবস্থায় ছাত্র উল্টা পাল্টা এর মধ্যে মোবাইল কোথায় ধরছে মাইকে না কোথায় তাও জানি না আমার দরকার আছে এত বড় একজন আল্লাহর বান্দা কি জানি নাম বিবারিয়ার একজন খুব বুজুর্গ মানুষ জীবনে কারো সাথে বেয়া করলাম না আর তুমি মনে করো চিনি না জানি না বুঝলাম না ফট করে মাইকে দিয়া দিলা আর কি বললাম না বললাম আল্লাহ ভালো জানেন না জেনে না বুঝে এটা আবার মাইকে তুমি প্রচার করো আর বলো আমি বেয়া দুবি করেছি আল্লাহ হেদায়াত দান করো আরো জোরে বলো আর মিডিয়াওয়ালারাও পাইছে মাঝে মাঝে এত কষ্ট লাগে তাহলে আমরা বেদাতিদেরকে গালি দেই কেন আহলে বাতেলদেরকে গালি দেই কেন জামাত ইসলামী লোকদের বিরুদ্ধে অনেক কথা বলা হয় কেন কই তারা তো তাদের আপনজন নিয়ে মাঠে ময়দানে কাদা সরাসরি করে না আমাদের কওমির মধ্যে এই দুর্বলতা কেন আমার মনে পড়ছে চট্টগ্রামের খতিবে আজম সিদ্দিক আহমদ রহমতুল্লাহ কথা আমার এক ওস্তাদ মহতারাম বলছিলেন আজম বলছিলেন আফসুস করে দেশের আলিয়া মাদ্রাসাগুলো পূর্ণ শিবিরে আর কৌমি মাদ্রাসা পূর্ণ কিবিরে না হয় ভুল কি করেই ফেললো এটাকে সরাসরি করার দ্বারা ইসলামের লাভ কি একজন আলেমের বিরুদ্ধে উন্মতকে বিভ্রান্ত করে দিলে ইসলামের উপকার কি কেন এগুলো আমাদের মাঝে ভাইসিয়ার দিয়ে খুশি কি ওই রাতের ঘুম তার আরামে হবে একজনকে বেজতি করতে পারল আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ হেদায়াত দান করুন আল্লাহ আমাকে হেদায়াত দান করুন আমার এলেম নাই আমল নাই চলি আল্লাহ ওয়ালাদের নেক নজর মা বাবার দর আমি বেয়াদুবি করব কেন আমার দুনিয়াতে আসা থেকে আজ পর্যন্ত কোনো বেয়াদুবির ইতিহাস নাই চিনি আর না চিনি না আমি কোন মুভমেন্টে ছিলাম কি অবস্থায় ছিলাম খবর নাই আল্লাহ দায় দান করুন তো যে কথা বলতেছিলাম এত কষ্ট কষ্ট গাধার মতো দৌড়াচ্ছি